চাষী বাজার হবিগঞ্জের কোর্ট স্টেশন মোড়ে অবস্থিত। এই বাজারটি বিশাল জায়গা নিয়ে। মাঝে মধ্যে যখন বাজার করতে আসি, চাষি বাজারে আসা হয়। আর এখানের যে পণ্যগুলো বা তরি তরকারি, মাছ, সবজি সবগুলোই মোটামুটি ফ্রেশ পাওয়া যায়। চাষি বাজারে কি কি পাওয়া যায় আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে। আর বাজারটা কতটা বড় অবশ্যই দেখতে পারতেছেন। আমি পুরো বাজারটি ঘুরবো এবং কোন জায়গায় কি আছে সবগুলোই দেখানোর চেষ্টা করব। পাশাপাশি আমার যখন বাজার করার সময় আসবে তখন আমি বাজার করে বাসায় চলে যাব। এদিকে বেশ কয়েকজন চাল নিয়ে বসে আছে, একটু জিজ্ঞেস করি চাউলের দাম কত। কাহা কি চাল এটা? চালের নাম কি দেয়া? চাউলের নাম উনত্রিশ আড়াইশ। উনত্রিশের দাম কত কইরা
তিনশো সাড়ে তিনশো
কেজি? কত?
কেজি হরে তোমার পাঁচ ছাপ্পান্ন টাকা,
আর আড়াইশটা কত করে?
আড়াইশো তোমার কত বেশি,
ষাট টাকা। আপনারা প্রতিদিনই চাল বেচেন না? আল্লাহর চাল বেচেন না? আনেন না না? এদিকে আপনারা কেতেন না কিনে আনেন? এখানে চাল বিক্রি করে। আর পাশাপাশি এ বাজারে আর কি কি আছে অবশ্যই একটু দেখাই। এদিকে বেশ কয়েকটা দোকান, মুদির দোকান, অর্থাৎ এখানে সব ধরনের তেল, পেঁয়াজ, রসুন বিক্রি করে থাকে। পাশাপাশি একটা মুদিমাল দোকানের মধ্যে যা যা থাকে সবগুলো এখানে কিনতে পারবেন। এই দিকটাতে হচ্ছে শুটকি বিক্রি করে, পাশাপাশি মাছ বিক্রি করে। বাজারটাতে মোটামুটি অনেকটাই লম্বা, অনেক গড় রয়েছে। আর আপাতত মনে হয় বাজারটা সন্ধ্যার আগে জমবে, তার জন্য অনেকটাই ফাঁকা। যারা ব্যবসায়ী অনেক বিট এখনো খালি। এখানে অনেক ধরনের শুটকি শীতল রয়েছে, আর এগুলো কালারগুলো দেখতে অনেকটাই সুন্দর। আর শুটকির ভর্তা খেতে বেশ মজা। এখনো তেমন মাছ বিক্রেতা আসে নাই, যার ফলে এখানে কম মাছ দেখা যাচ্ছে। শীতল কত হইরা ভাই কেজি?
পাঁচশো টাকা কেজি ভাই।
হইতে আনেন শীতল?
আমরা তো অনেক আগে থেকে।
ও, প্রতিদিন কেমন হয় ব্যবসা বাণিজ্য?
ও ভাই, আল্লাহর রহমতে মোটামুটি কোনো মতে।
তো চাষী বাজার কটার থেকে কটা পর্যন্ত শুরু হয়?
ভোর তিনটার থেকে শুরু হয়, রাত দশটা পর্যন্ত চলে।
এখানে
ওই
মানে স্পেশাল পাইকারি কি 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 পাওয়া যায়?
বাংলাদেশের প্রধান সবজিগুলা এখানে সকালে পাওয়া যায়, যেমন ফুলকপি, বাঁধাকপি, শাক সবজি, লাউ, মিষ্টি লাউ, তারপরে যে লাগে গৃহস্থ ফলায় মরিচ, টমেটো, একদম সকালে আইব।
এগুলো সকাল টাইমে আসে।
যেগুলো গৃহস্থ ওখান খাইতে থুইব, বিকালে খাইতে থুইব, এগুলো ভোরে তিনটার সময় লইব।
তো চাষী বাজার নাম দেওয়ার কারণ কি দেয়া?
ওই যে এরা চাষ করে যা লই আয়,
মানে এখানে গ্রামের চাষে যারা চাষাবাদ করে,
চাষিরা চাষিরা ব্যবসা করে, চাষিরা মাল দিতে যায় সকালে, এখানে চাষী বাজার। যৌথ বাহিনীর নাম দিছিল চাষী বাজার।
আর বিকেল বেলা কি মানে কি বাজার জমে
কি জানি বলা ওখান যে দেখছি না বাঙ্গাসিরা, এবার ওই এক দুজন আর
আসবে আর কি না?
এক দুজন দু একটা কয়েকটা মাছের দোকান, সবজি দোকান যা আছে তাও থাকবো। হ্যাঁ, এটা আশি টাকা।
তো শুটকির মধ্যে বসে থাকতে গন্ধ টন্ধ লাগে না? না,
গন্ধ ভাই, গন্ধ কিনতে গেলে ফের চালাই নিত না, বেশি বেশি না।
দুই হাজার সাত সালে এই বাজারটা জমার পর এই জায়গাটা মূলত হচ্ছে রেলওয়ের জায়গা। আর রেলওয়ে কর্তৃপক্ষের যে জায়গাটি, সেটি বাংলাদেশ সেনাবাহিনী যখন জরুরি শাসন ছিল বা তত্ত্বাবধায়ক সরকার ছিল, তখনকার সময় এই চাষি বাজারটি বানানো হয়েছিল। আর যার ফলে কোর্ট স্টেশন মোড়ে এই বাজারটি হওয়ার ফলে রোড সাইডে যারা চাষি গ্রামের তাজা শাকসবজি বিক্রি করে সকাল টাইমে, আর যার ফলে এই নামটি দেওয়া হয়েছে চাষী বাজার, অর্থাৎ অর্থাৎ গ্রামের কৃষকদের বাজার। এইদিকের যে দোকানগুলো আছে অনেকটাই ফাঁকা, ব্যবসায়িকরা আসে না, যাওয়ার ফলে এদিকে ততটা দেখার মতন কিছু নাই। তবে বাজারটা অনেক বড়, রোড সাইডে হওয়ায় এক সময়ে এই বাজারটি সম্ভাবনাময় বাজার হবে এবং আবাসিক এরিয়া যদি এদিকে মানুষ একটু আসে তাহলে তারা এই বাজারটি অনেকটাই জমবে। তবে এদিকে হচ্ছে চায়ের দোকান, যারা বাজারে আসে তারা চা পান করতে পারে এখানে বসে। চাষি বাজারের পাশে হচ্ছে বাইপাস, এই দিকটাতে যাওয়া যায় কামরাপুর ব্রিজ দিয়ে বানিয়াচং আজমিরীগঞ্জ যাতায়াত করা যায়। এদিকে সিএনজি, বাস, অটো সবকিছুই চলাফেরা করে। এদিকে হচ্ছে সবজির অনেক দোকান রয়েছে, পাশাপাশি এদিকে পান, সুপারি, ফল, ফুড সবকিছু এদিকে পাওয়া যায়। অবশ্যই যারা চাষি বাজারে আসবেন খুব সকালে আসবেন, গ্রামের কৃষকের হাতে বোনা যে সবজিগুলো সেগুলো খেতে পারবেন।
আমার নাম বিলাল, মোহাম্মদ বিলাল মিয়া,
গ্রাম কি আশেপাশে?
গ্রাম আশেপাশে।
তো আপনি ফল ব্যবসায়ী হওয়ার ইচ্ছা জাগলো কেরে?
ভাই বেকার জীবন থেকে একটা কিছু করে খাইলে মানে এগুলো ভালো লাগে, নাহলে তো মানুষ খারাপ করে।
কত বছর ধরে ব্যবসা করেন?
ওই পাঁচ সাত বছর ধরে।
তো আপনি ফলগুলো কই থেকে আনেন?
ভাই আমরা আশেপাশে আড়ত আছে, আড়ত কাছে কিনে আনি,
রাজশাহীর থেকে আনেন না?
রাজশাহীর থেকে আনে। আমরা আর বড় ব্যবসায়ী কেনা এরা কাছে আমরা আনি।
তো ব্যবসাটা করতে আপনার ভালোই লাগে না?
ভাই মোটামুটি তো ভালো লাগে ব্যবসা করতে।
খালি কি আমই বেচেন না আরো কিছু বেচেন?
না আম বেশি যে এগুলা সৃজনশীল এগুলা জিনিস আনি না বেশি।
তো লাভ কেমন হয়?
ভাই আগের মতো না, একদম মান্দা মোটামুটি।
ভাই আপনি খালি আম বেচেন না, ফল মানে আপেল আঙ্গুর নাই?
না এগুলো না।
খালি আম।
কতদিন ধরে ঠান্ডা পানি বেচেন?
ওই আঙ্কেল দিলে সাতটা পনেরো দিন দিলে ব্যবসা আল্লাহ যাবো দিন বাবা।
ব্যবসা কেমন হয়? সাথে কি কি দিন?
সাথে তো দেই, নাস্তা দেই আর ও দেই, লবণ দেই।
এটা কি বিট লবণ?
হ্যাঁ, বুঝতো না, একটু সাদা লবণ,
তো কেমন হয় ব্যবসা?
লেবু লেবু মোটামুটি আল্লাহ যাবো দেই।
এটা কি গরম বেশি হলে মাসে বেশি হয়?
ওই গরম গরম দেই
গ্রাম কি এলাকাতে বাইনা শুন তাই দিন।
যে আমার বাড়ি বানিয়ে তো হয় জি না ব্যবসা হয় আল্লাহ।
তো প্রতিদিন ব্যবসা কেমন হয়? এক দেড় হাজার,
না না না,
পাঁচ সাতশো।
ও এরকম এরকম।
তো আপনার নাম কি আঙ্কেল?
যে আমার নাম আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম।
নাম কি তা?